পাম ফল, সে পাম বাগান, পাম ফলের বাগান, মালয়েশিয়ার এক নম্বর বাগান পাম ফল। অনেক বাগান এখানে। পাম ফলের পাতা দেখতে নারকেল গাছের পাতার মতন দেখা যায়। এ হচ্ছে বাগান, নিরিবিলি, জনমানুষ শূন্য বাগান। নতুন ভিসায় যারা আসবেন পাম বাগানে, তো বুঝে শুনে এসেন প্লান্টেশনে। এ হচ্ছে পাম বাগান, বিশাল গভীর, অনেক গাছ, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গাছ।